দুলাভাই দুগলা ফেজ নিয়েন, আমরা পান নিহি খায়েঙ্গে শহীদ তোলে, ঠিক কিনা কও? আমদার খাচ্ছতে হেতার আমদারে চিৎকারি মারে। আজকে এই তাফসির মাহফিলের যতগুলো হাত আছে, প্রতিটি মানুষের দুটি করে হাত, এইগুলো চায়ের স্টলে আড্ডা মারবে না, এইগুলো টেলিভিশনের সামনে বসে থাকবে না, আমার যুবকেরা ব্রিজের উপরে বসে বসে মোবাইল চালাবে না। আগামীকাল সকাল থেকে আমরা উৎপাদনের বাংলাদেশ, আমরা নিজের জমিতে নিজেরা পেঁয়াজ লাগাবো, রসুন লাগাবো, কাঁচামরিচ করব, ধনে পাতা করব, ইন্ডিয়ান টিটকারির কাছে আমরা মাথা নত করব না। হয় মানুষগুলো মসজিদের সামনে দিয়ে হেঁটে চলে যায়, নামাজের জন্য মসজিদে ঢুকে না। এইভাবে চলতে থাকলে সংখ্যায় বাড়ানো যাবে মুসলমান। মনে রাখবা, সংখ্যায় বাড়ানো আর মুসলমান ঐতিহ্য নিয়ে টিকে থাকা এক কথা নয়। আমরা বলেছি বাঁচার মতো বাঁচলে সিংহের মতো একদিন বাঁচবো, শিয়ালের মতো পাঁচশো বছর বাঁচার কোনোই সার্থকতা নাই। ঠিক কিনা বলো? আজকে পার্শ্ববর্তী দেশ ভারত, প্রসঙ্গক্রমে যেটা বলতেই হবে, পার্শ্ববর্তী দেশ ভারত আজকে আমাদেরকে রক্তের চোখ দিয়ে তাকায়, আমাদেরকে মস্কারা করে, আমাদেরকে হুমকি দেয়, তাদের খাবার বন্ধ করে দিলে আমরা নাকি মরে যাব। তাদের ফাঁদে তারাই আটকে গেছে। পেঁয়াজ এটা রেখে দেওয়ার জিনিসটা, পেঁয়াজ যখন পচা শুরু হয়েছে, এখন কৃষকেরা বিক্ষোভ করতেছে, তোমাদেরকে পিটাবো, আমাদের পেঁয়াজের ন্যায্য দাম দাও। আলুগুলো যখন পচে যাওয়া শুরু করেছে, ওরা বলেছে আমাদের দেশে আলু দেবে না, পেঁয়াজ দেবে না। আর আমরা বলেছিলাম ঠিক আছে, আমরা অন্য দেশ থেকে নিয়ে নেব। ইন্ডিয়া থেকে যখন পেঁয়াজ আর আলু আমদানি বন্ধ করে দেওয়া হলো, এখন পেঁয়াজ পচা শুরু হয়ে গেছে, আলু পচা শুরু হয়ে গেছে। আমি বলি আনারস পাকলে এটা কি পনেরো দিন রাখার জিনিস? কাঁঠাল পাকলে কি এটা রাখা দেওয়ার জিনিস? বেড়া তোমরা বাংলাদেশে পাঠাইয়া টাকা দাও, মাগনা তো একটা কাঁঠালও দাও না। তোমরা যেই দিন বলছিলা গরু দেবা না, আমার শিক্ষিত যুবকেরা গরুর ফান্ড করে যখন গরু উৎপাদন শুরু করে দিল, দেখা গেল সমীক্ষায় দেখা গেল গরু কুরবানি দেওয়ার পরে আমার বাংলাদেশে কুরবানির পরেও গরু আরো বেশি হইছে। ঠিক কিনা কম? আমরা ইন্ডিয়া থেকে একটা গরু আনা লাগে নাই। এজন্য আমি আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল থেকে বিনীত অনুরোধ জানাই, যার যতটুকুন পতিত জমিন আছে, বাড়ির ঘাটা আছে, ছোট্ট টুকরা জমিনটা আছে, এখন পেঁয়াজ লাগানোর মৌসুম। আগামীকালকে সকালবেলা কোম্পানিগঞ্জ থেকে পেঁয়াজের চারা এনে তুমি এক ঘন্টা কাজ করো, তুমি রসুন লাগাও, পেঁয়াজ লাগাও, তুমি মরিচ লাগাও, ধনে পাতা লাগাও, তোমার বাড়ির পাশে ছোট্ট গর্তটা খুঁড়ে সেখানে কটা তেলাপিয়া মাছ ফেলে দাও। তেলাপিয়া একবার ফালাইলে কেয়ামতের আগের দিন পর্যন্ত ফালান লাগে না। এটি পরিকল্পনা বোঝা না। এটি বেড়া এই দিন গেছে না রে, আমরা ফেজ যাই শহীদ তলে ফেজ আর বেরিয়েছে চুলের বেনির মতো ফাহাইয়া ওই গাড়ের ঘরের তরকের লগে রৌন টাঙ্গাই রাখছে, আম্মার কামুল হাতে টান দিয়া ডাইল বাগার দিয়া লাইছে রৌন দিয়া। ফেজ আছিল আমরা শহীদ তলে রৌন আছিল, এই তক্তা তরকের ভিতরে আলু গুড়ি আলু তালা দিয়া আর দৌড় দিয়া গিয়া গাতাটাতে দুইটা তেলাপিয়া মাছ দইরা ফেজ দিয়া ফইল্লা কাঁচামরিচ ফাইটা দিয়া ধনিয়া পাতা সিটা দিয়া, ঠিক নি রে? তাহলে আমরা যদি নিজেরা ফেস কইরা লাই তুই বেশি ইচ্ছা তোর কিনন না লাগলে সারে, তুই নিজের ফেস নিজে কর, নিজের রসুন নিজে কর, নিজের ধনিয়া পাতা নিজে কর, নিজের কাঁচামরিচ নিজে কর, কিনন না লাগলে সে তুই বাজারও যাচ্ছা, তোর তুই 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 লেখা আমার আমি তুই লেখাই। তাইলে দেখবা ইন্ডিয়ার তারা কাটা তারের বাবার কাছে ইয়া আপনারা ডাক দিব, দুলাভাই দুগলা ফেস নিয়েন, আমরা পান নিহি খায়েন গে শহীদ তলে, ঠিক কিনা কও? আমরার খাদ্যতে হাতার আমরারে চিৎকারি মারে। আজকে এই তাফসির মাহফিলের যতগুলো হাত আছে, প্রতিটি মানুষের দুটি করে হাত, এইগুলো চায়ের স্টলে আড্ডা মারবে না, এইগুলো টেলিভিশনের সামনে বসে থাকবে না, আমার যুবকেরা ব্রিজের উপরে বসে বসে মোবাইল চালাবে না। আগামীকাল সকাল থেকে আমরা উৎপাদনের বাংলাদেশ, আমরা নিজের জমিতে নিজেরা পেঁয়াজ লাগাবো, রসুন লাগাবো, কাঁচামরিচ করব, ধনে পাতা করব, ইন্ডিয়ান টিটকারির কাছে আমরা মাথা নত করব না।